আমরা এখন রয়েছি হাজারদুয়ারিতে, আর আপনারা দেখছেন হাজারদুয়ারির যে প্রবেশদ্বার, এটা একটা গেট। এইখান দিয়ে এখন যেহেতু মহরম শুরু হয়ে গেছে তাই এই গেট খুলে দেওয়া হয়েছে এবং এখন এইখানে সোজাসুজি বাইক নিয়ে, এই যে সেই হাজারদুয়ারি, পুরো আলো। আর এইটা হচ্ছে হাজারদুয়ারি গ্রাউন্ড, পিছনের দিকটা, সামনের দিকটাও আছে, আপনাদেরকে সেই দিকেও ধীরে ধীরে নিয়ে যাব। এখন এই মহরমের সময়, আগামী 17 তারিখ মহরম রয়েছে এবং সেই উপলক্ষে এই যে প্রবেশদ্বার সেটা খুলে দেওয়া হয়েছে এবং এখন সেই কারণে এই গেটের মধ্যে দিয়ে সন্ধ্যার পরে এই গেটগুলো বন্ধ থাকে, এখন খুলে দেওয়া হয়েছে এবং এখানে বাইক নিয়েও ঢোকা যাচ্ছে। আমি ধীরে ধীরে হাজারদুয়ারির সামনের দিকটা, যেখান দিয়ে টুরিস্টরা ছবি তোলে এবং দেখে, এবং ভিআইপি গেট সহ ঘড়িঘর, ইমামবাড়ি, যেটা মহরমের মেন জায়গা, ওই সামনে দূরে যে আলোটা দেখা যাচ্ছে সেইখানে মহরম অনুষ্ঠিত পালিত হয়। আপনাদেরকে সবটাই দেখাবো, সঙ্গে থাকুন। তো দর্শক, আপনারা দেখছেন হাজারদুয়ারির সামনের থেকে একদম সম্পূর্ণ দৃশ্য। এটি হলো সেই হাজারদুয়ারি এবং মুর্শিদ কুলি খাঁ, তার নামে এই মুর্শিদাবাদ শহরের নামাঙ্কিত হয়েছে। মুর্শিদাবাদ জেলার প্রথমে এর নাম ছিল মাকসুদাবাদ এবং পরে সেটা পরিবর্তন হয়ে মুর্শিদাবাদ নাম হয় এবং এখন সবাই মুর্শিদাবাদ জেলা নামেই এই জেলাটিকে চিনে। ঐতিহাসিক নগর, নবাবের শহর মুর্শিদাবাদ এবং সিরাজদৌল্লা এই বহুল প্রচলিত নাম, মুর্শিদ কুলি খাঁ বহুল প্রচলিত নাম এবং আলীবর্দী খাঁ, এই সমস্ত নামগুলো যেগুলো আপনার ইতিহাসের পাতায় পড়ে থাকবেন, বইয়ে পড়েছেন, সেই সব নামগুলো এখান থেকেই, তারা একসময় এখানেই ছিলেন। সেই হাজারদুয়ারির একদম সরাসরি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং যেহেতু এখন মহরম শুরু হয়েছে এবং এই মহরমের সময় সন্ধ্যার পরে দিনে সকল সময় এই যে গেট, হাজারদুয়ারির যে প্রবেশদ্বার সেটা খোলা থাকে। যদিও ভেতরে হাজারদুয়ারির যে ভেতরে মিউজিয়ামে সেটায় প্রবেশ করা যায় না, কিন্তু গেট খোলা থাকে যাতে করে অনেকেই আপনারা দেখবেন যে বাইক নিয়ে আসছে বা হেঁটে চলে আসছে ভেতরের দিকে। এবং এরপরে আমি আপনাদেরকে দেখাবো ডান দিকে যে এই যে ইমামবাড়ি, এইখানেই যে মূল মহরমের যে তাজিয়া সেইগুলো এইখান থেকে বেরায়। আর এইটা হচ্ছে সেই মদিনা, ডান দিকে দেখছেন এটা ঘড়িঘর, এটা হচ্ছে সেই ইমামবাড়ি। সামনের দিকটা হচ্ছে ইমামবাড়ি, সাদা রঙের, এখন আলো দিয়ে সাজানো হয়েছে। আর ঠিক আমার পেছনের দিকটা হচ্ছে হাজারদুয়ারি। আপনারা দেখছেন মহরমের সময় মুর্শিদাবাদ এর হাজারদুয়ারি।
একদম সম্পূর্ণ রাত্রের ভিউ, সন্ধ্যাকালীন ভিউ আপনারা দেখছেন মুর্শিদাবাদের হাজারদুয়ারি। এবং এটি বারবার বলছি যে আগামী যেহেতু ইংরাজি 17 তারিখ মহরম রয়েছে, সেই উপলক্ষে এখন হাজারদুয়ারির যে সন্ধ্যার পরে যে গেটগুলো যেগুলো বন্ধ করে দেওয়া হতো সেগুলো খোলা রয়েছে এবং আপনারা সরাসরি দেখছেন হাজারদুয়ারির অপরূপ দৃশ্য। কি অপরূপ স্থাপত্য সৌন্দর্য, যা কল্পনাতীত। এবং যখন এটি তৈরি হয়েছিল সেই সময়কালকার যারা কারিগর ছিলেন তারা সত্যি এক অতুলনীয় কাজ করে গেছিলেন, যার ফলেই হয়তো এখনও মানুষ বিভিন্ন দেশ প্রদেশ রাজ্য বিদেশের থেকেও এই হাজারদুয়ারি দেখতে কাতারে কাতারে মানুষ শীতকালীন সময়ে আসে। বিশেষ করে যে আমাদের নভেম্বর এবং ডিসেম্বর মাস এবং জানুয়ারি, এই 3 মাসে প্রচুর মানুষ এইখানে সমাগম করে, প্রচুর ভিড় হয়, আপনারা জানেন সেগুলো। এবং সেই সময় কিন্তু হাজারদুয়ারিটা দেখা যায়, তার ভেতরে ঢোকা যায়, কিন্তু এই যে ইমামবাড়ি, এই ইমামবাড়ির গেট কিন্তু তখনও বন্ধ থাকে। এবং এই যে মহরম চলাকালীন এই 10 দিন কিন্তু এই ইমামবাড়ি এখন খোলা থাকবে এবং কেউ চাইলেই এই ইমামবাড়ি এখন ঢুকে দেখতে পারে। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, আপনারা দেখলেন হাজারদুয়ারির এক অপরূপ দৃশ্য। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। যদি ভালো লেগে থাকে এবং পরবর্তীতে আরও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।